Pushpa 2 এর প্রিমিয়ারে কী ঘটেছিল? আল্লু অর্জুনকে কেন গ্রেপ্তার করা হলো? কি বলছে এফআইআর? চলুন আজকে দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তেলেগু অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। গত 4ই ডিসেম্বর হায়দ্রাবাদে তার নতুন ছবি Pushpa 2 the rule এর প্রিমিয়ারের ভিড়ে পদপিষ্ট হয়ে এক মহিলার মৃত্যু হয়। সেই ঘটনায় আল্লুকে গ্রেপ্তার করেছিল পুলিশ। শুক্রবার তাকে চিক্কাদপল্লী থানায় নিয়ে গিয়েছিল পুলিশ। 5ই ডিসেম্বর Pushpa 2 প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে এই ছবি। তারপর থেকে কয়েকশো কোটি টাকার ব্যবসা করে ফেলেছে এই ছবি। হায়দ্রাবাদের প্রেক্ষাগৃহ পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় তার কি ভূমিকা ছিল, একাধিক ধারায় উল্লেখ করা হয়েছে এফআইআরে। চলুন সেগুলো দেখে নেওয়া যাক। হায়দ্রাবাদের সন্ধ্যের থিয়েটারে 4ই ডিসেম্বর যে মহিলার মৃত্যু হয়েছে তার নাম রেবতী, বয়স 39 বছর। তার স্বামীর অভিযোগের ভিত্তিতে এফআইআর করেছে পুলিশ। ওই এফআইআরের কপি অনুযায়ী অভিযোগকারীর নাম ভাস্কর মান্ডুদামপল্লী। তিনি তার স্ত্রী, 9 বছরের পুত্র এবং 8 বছরের কন্যাকে নিয়ে Pushpa 2 এর প্রিমিয়ার উপলক্ষে সন্ধ্যা থিয়েটারে গিয়েছিলেন। অভিযোগপত্রে ভাস্কর জানিয়েছেন, রাত 9টা বেজে 10 মিনিট নাগাদ তারা টিকিট কেটে ছবি দেখতে ঢুকেছিলেন। রাত 9টা বেজে 40 মিনিট নাগাদ আল্লু অর্জুন সেখানে আসেন। ভিড় সামলাতে হিমশিম খাচ্ছিলেন কর্তৃপক্ষ। অভিনেতা নিরাপত্তারক্ষীরা ভিড় সরানোর চেষ্টাও করেন, কিন্তু সেই সময় ধাক্কাধাক্কি হয়। রেবতী এবং তার পুত্র সাইতেজ প্রেক্ষাগৃহের নিচের ব্যালকনিতে ছিলেন। তারা শ্বাস নিতে পারছিলেন না, দম বন্ধ হয়ে আসছিল মা এবং পুত্রের। হঠাৎ দুইজনই ভিড়ের মধ্যে পড়ে যায়। ঘটনাস্থলে থাকা পুলিশ তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। সেখানে রেবতীর মৃত্যু হয়। শিশুটিকে দুর্গাবাই দেশমুখ হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর নিয়ে যাওয়া হয় KIMS হাসপাতালে। এখানে অভিযোগ হচ্ছে, আগে থেকেই পর্যাপ্ত পরিকল্পনা এবং ব্যবস্থা ছাড়াই অভিনেতা হলে চলে এসেছিলেন। সেই জন্য সেখানকার কর্তৃপক্ষও ভিড় নিয়ন্ত্রণের বন্দোবস্ত করেননি। এর ভিত্তিতে পুলিশকে পদক্ষেপের অনুরোধ করেন মৃতের স্বামী। পুলিশের বক্তব্য, আল্লু অর্জুন কখন কোথায় ছবির প্রিমিয়ারের জন্য যাবেন পুলিশকে সেই বিষয়ে পর্যাপ্ত তথ্য দেয়নি তার টিম। প্রেক্ষাগৃহের তরফেও পুলিশকে কিছু জানানো হয়নি। আচমকায় সন্ধ্যা থিয়েটারে বুধবার পৌঁছে যান তিনি। ওই প্রেক্ষাগৃহের সামনে Pushpa 2 এর প্রিমিয়ার উপলক্ষে এমনিতেই ভিড় ছিল। অভিনেতা স্বয়ং উপস্থিত হওয়ায় হুড়োহুড়ি পড়ে যায় দর্শকের মধ্যে। আল্লুকে এক ঝলক দেখার জন্য ধাক্কাধাক্কি শুরু হয়। পুলিশ লাঠিচার্জ করেও পরিস্থিতি সামাল দিতে পারেনি। আল্লু অর্জুনের মতো প্রথম সারির অভিনেতার নিরাপত্তা কিংবা ভিড় নিয়ন্ত্রণের জন্য বাড়তি কোনো বন্দোবস্ত করেননি। অভিনেতা এবং তার টিমের প্রবেশ কিংবা প্রস্থানের জন্য আলাদা কোনো দরজার ব্যবস্থাও ছিল না। অভিনেতার সঙ্গেই দর্শকেরাও হলে ঢোকার চেষ্টা করেন। তারপর নিরাপত্তারক্ষীরা জনতাকে ধাক্কা মারেন, ফলে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। আগেই আল্লুর বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। তারপর সমাজ মাধ্যমে ভিডিওর মাধ্যমে শোক প্রকাশ করেছিলেন অভিনেতা আল্লু অর্জুন। মৃতের পরিবারকে 25 লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা করেছিলেন আল্লু অর্জুন। সেই মামলায় এইবার তাকে গ্রেফতার করা হলো।